লিটন দাস কয়েকদিন আগেই রোমাঞ্চ নিয়ে বলেছিলেন, মানে যখন বিমান ধরলেন সেই সময়টাতে, যে রোমাঞ্চকর সময় অপেক্ষা করছে তার জন্য পিএসএল এ। আমরা সবাই অপেক্ষা করছিলাম। আজকে খেলা ছিল করাচির, সেটা নিয়ে অপেক্ষায় ছিলাম যে হ্যাঁ, লিটন দাস হয়তোবা মাঠে নামবেন। আমরা জানতাম যে হাতে ব্যথা পেয়েছেন বা আঙ্গুলে ব্যথা পেয়েছেন, তারপরেও আশা ছিল যে ঠিক হয়ে যাবে, লিটন দাস মাঠে নামবেন। কিন্তু শেষ পর্যন্ত আমরা জানতে পারলাম যে দুই থেকে তিন সপ্তাহ সময় লাগতে পারে তার ফিরতে। তার মানে কি তার পিএসএল কি শেষ? হ্যাঁ, আপাতত শেষ, দেশে ফিরে আসছেন। যখন এটা শুনলাম সত্যি খারাপ লেগেছে। খারাপ লাগার বেশ কিছু কারণ আছে। যেমনটা হচ্ছে যে লিটন দাস এর আগে সিপিএল খেলেছেন, খেলেছেন আইপিএলে, খেলেছেন পিএসএলে, কিন্তু কখনোই ভালো করতে পারেননি, কখনোই ভালো করতে পারেননি। আইপিএলে একটা ম্যাচে চার রান করেছেন, এর আগে পিএসএলেও কিন্তু তার তিন ম্যাচ খেলেছেন, সেখানেও রান করতে পারেননি। আর সিপিএলে দুই ম্যাচে বিয়াল্লিশের মতো রান করেছেন। তার মানে তার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে পারফরমেন্স একেবারে খারাপ। তার মানে কি তার ক্যারিয়ারে ভালো করতে হলে, এই যে বয়স তার ত্রিশ, যদি ইন্টারন্যাশনাল একটা ভ্যালু রাখতে হয় এবং ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে তার একটা দাবি রাখতে হয়, তাহলে এখানে ভালো করতে হবে। এই বয়সে এসে আমি বলেছিলাম যে এটাই হয়তো তার শেষ সুযোগ। এবং লিটন দাস দারুণভাবে প্রিপারেশন নিয়ে গিয়েছিল। আপনারা হয়তো দেখেছেন যে মিরপুরে অনুশীলন করেছেন তার কোচের সাথে, মানে ছোটবেলার কোচের সাথে কাজ করেছেন। সেই জায়গাতে অবশ্যই লিটন দাস তৈরি হয়ে গিয়েছিলেন এবং নিজে হয়তো বা একেবারে শেষ চিন্তা করেই গিয়েছিলেন যে ভালো কিছু করতেই হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিসিবি থেকে পুরো টুর্নামেন্টের জন্য এনওসি পেয়েছিলেন, মানে এর আগে কখনোই হয়নি। এর আগে যে বোর্ড ছিল তখন কখনোই লিটন দাস বা কোনো ক্রিকেটারকে পুরো সিজনের জন্য এনওসি দেয়নি, এবার পেয়েছিলেন। তার মানে কত বড় একটা সুযোগ। এবং দু একটা ম্যাচ ব্যর্থ হলে, খারাপ করলে আবারও ব্যাক করতে পারতেন। এইরকম একটা রোমাঞ্চ নিয়ে গিয়েছিলেন। এই জন্যই হয়তো যখন বিমানে উঠেছিলেন বলেছিলেন রোমাঞ্চ নিয়ে যাচ্ছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে লিটন দাস, নাহিদ রানা এবং রিশাদ হোসেন, এই তিনজনের জন্য বড় একটা প্ল্যাটফর্ম ছিল বাংলাদেশের জন্য তো অবশ্যই, সাথে তাদের নিজের জন্য। আমি বিশ্বাস করি যে লিটন দাস এটা হওয়ার পরে খুব মানে একেবারে ভেঙে পড়তে পারেন, তার মানসিক অবস্থা খারাপ থাকতে পারে। কারণ বললাম না যে শেষ সুযোগ চিন্তা করে, এছাড়া তার প্রিপারেশন চিন্তা করে এবং ভালো করতে হবে। এবং যাওয়ার আগে একটা ইন্টারভিউ দিয়ে গেছেন, আমরা দেখেছি একটা ইন্টারভিউয়ে তার খুবই ভালো কথা বলেছেন, বেশ কিছু কথা বলেছেন এবং সেখানেও মনে হয়েছে যে এবার এবার পরিণত লিটনের কাছে ভালো কিছু আমরা আশা করতে পারি। সেটা হলো না, হাতের ইনজুরির কারণে দেশে ব্যাক করতে হচ্ছে। অবশ্যই লিটনের জন্য অবস্থা, লিটনের জন্য খুবই খারাপ একটা সংবাদ বাংলাদেশ ক্রিকেটের জন্যও। এবং আমি বিশ্বাস করি লিটন দাস এই ধাক্কাটা সামাল দিয়ে উঠবেন নিশ্চিতভাবেই, তবে এটা তাই কষ্ট দেবে, এই বিষয়টা তাই কষ্ট দেবে যে সব ঠিক ছিল, মাঠে নামতেন, কারণ করাচির হয়ে মাঠে নামার সম্ভাবনাও প্রায় এইটি পার্সেন্ট ছিল যে তাকে একাদশে রাখবেনই। আমরা দেখেছি রিশাদ সুযোগ পাননি, কিন্তু লিটন দাস থাকতেনই। এক কথায় খুবই আনফর্চুনেট, দুর্ভাগ্য বলতে হবে, আক্ষেপ বলতে হবে, কষ্ট বলতে হবে এবং লিটন দাসের জন্য খুবই খারাপ একটা সংবাদ। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।